Hello and welcome back. এবং আমি আজকে কিন্তু আপনাদের সামনে এসেছি স্যার ইউনূসকে উদ্ধার করার জন্য। কারণ আপনারা সবাই জানেন এবং পুরা Bangladesh বুঝতে পারছে, অ্যাকচুয়ালি পুরা দুনিয়া বুঝতে পারছে যে ইউনূস স্যার এখন চরম বিপদে আছেন। এমনকি বিএনপিও এখন স্যার ইউনূসকে হুমকি ধামকি দিচ্ছেন ওনার সামনে দাঁড়িয়ে। চারিদিক দিয়ে প্রেশারের উপর আছেন। একে তো গত ১৫-১৬ মাসে পুরা Bangladesh কে ধ্বংস করে দিয়েছেন। এখন এগুলি আবার লুকাতেও পারছেন না। ১৩ মাসে ১৪ বার বিদেশ সফর করে করে উনি ট্রাভেল ব্লগ ঠিকই বানিয়েছেন, এখন ট্রাভেল ব্লগার হয়ে গেছেন, কিন্তু ইন বিটুইন পুরা Bangladesh কে ছারখার করে দিয়েছেন। গত বছর জুলাই আগস্টে আসলে আওয়ামী লীগ সরকারের পতন হয় নাই। গত বছর জুলাই আগস্টে পতন হয়েছে পুরা Bangladesh এরই, রাষ্ট্রেরই পতন হয়ে গেছে। অবস্থা তো দেখছেন নাকি? আর যেভাবে যে গতিতে আগাচ্ছে স্যার ইউনূস, উনি হোঁচট খেতে বাধ্য। হোঁচট না, উনি পাঁচতলা থেকে আছাড় খেতে বাধ্য, এটা হবেই। তার উপর আবার স্যার ইউনূসের সরকার Bangladesh এর সেনাবাহিনীকে দুর্বল করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা চাইছে যেন সেনাবাহিনী ভেঙে চুরে ছারখার হয়ে যাক। বারে বারে সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, সেনাবাহিনীকে একটা কমেডি বানিয়ে দিয়েছে রীতিমতো, লাইক লিটারালি সেনাবাহিনীকে কমেডি বানিয়ে দিয়েছে Bangladesh এর ডিফেন্স ফোর্স, যাদের লাইফের মোটো একটাই যে Bangladesh কে প্রোটেক্ট করা, সেই এলিট বাহিনীকে স্যার ইউনূস একেবারে ধ্বংস করে দিচ্ছে। স্যার ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ, এই যে জুলাই আগস্টের হোতা, এনসিপি, জামাত শিবির, এরা তাদের একটাই ইচ্ছা, কোনো রকমের টেনে টুনে একটা ফলস ইলেকশন, একটা ভুয়া ইলেকশন করে আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো রকমের ইলেকশন ক্ষমতায় বসে যাওয়া। বিএনপি এই সমস্ত তালবাহানাতে অনেকদিন ধরে বিশ্বাস করেছিল। তারেক ভাইয়া লন্ডনে বসে বসে টিকটকের মধ্যে এগুলি বারবারই বলেছেন। স্যার ইউনূসের উপর তার অগাধ বিশ্বাস। স্যার ইউনূস লন্ডনে গিয়ে তার ভুজভাজ মানে একটা ভাঙতি পয়সার মতো করে বুঝাই দিচ্ছে। কিন্তু এখন আসল কাহিনী বের হয়ে যাচ্ছে। এখন আমার মনে হয় না বিএনপির রাতের ঘুম আছে। আমার মনে হয় তাদের রাতের ঘুম একেবারে হারাম হয়ে গেছে। কারণ তারাও এখন বুঝতে পারছে যে this is going to be really really dangerous. এবং Bangladesh যে একটা কনফ্লিক্টের দিকে যাচ্ছে, তারা যে ঠেলে দিচ্ছে Bangladesh কে একটা কনফ্লিক্টের দিকে। আমার মুখের কথা তো ধরা দরকার নাই, আপনারা দেখেন না প্রতিদিন Bangladesh এ কি হচ্ছে। প্রতিটা দিন Bangladesh এ কোনো না কোনো আন্দোলন হচ্ছে, মানুষ ডিসস্যাটিসফাইড হয়ে আছে, মানুষ বিরক্ত হয়ে আছে, মানে সুযোগ পাইলে যে কে কি করে বসবে গড নোজ। আর তাজুল ইসলামরা সরকারের গুন্ডা বাহিনী অথবা আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালস, যেটার কোনো যেটা একটা হাস্যকর ট্রাইব্যুনাল, এখানে জামাত শিবির বা হিজবুত তাহরির যে এজেন্ট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, সে তো মিনিটে মিনিটে আর্মিকে অ্যাটাক করছে অ্যাজ if army তার বুড়া আঙ্গুলের উপরে নাচে। মানে তাজুলের কথাবার্তা শুনলে মনে হয় যে পুরো আর্ম ফোর্সেস মানে তাজুলের কমান্ডে চলে, মানে তার ভাবসাবই এমন, সে বিচার করবে, সে বিচারক, সে এখন সবকিছু Bangladesh এর। কিন্তু তাজুল ইসলামের কোনো আইডিয়া নাই, এই সমস্ত পাকিস্তানি বীজদের কোনো আইডিয়া নাই যে Bangladesh এর মানুষ যদি একবার খেপে তাহলে কি হতে পারে। যাই হোক, তারা তো আর্মিকে চ্যালেঞ্জ করে বসে আছে। তাদের ধারণা, তাদের চিন্তা ভাবনা এখন হচ্ছে আর্মিকে ভেঙে দেওয়া, কারণ আর্মি একমাত্র অবস্ট্যাকল। এখন এই সমস্ত ব্যাপারে আর্মি কি করবে, সেনাবাহিনী কি করবে আমি জানি না, বাট তাদের কাছ থেকে আমার তো এক্সপেকটেশন আছে, because I respect army, I respect uniform, আগেও বলেছি। তবে বিএনপি যে একটা চাইনিজ ধরা খেয়েছে এটা এখন বিএনপি বুঝতে পারছে। এতদিন ধরে ইউনূস স্যারকে কোলে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে তুলু তুলু করেছে, একেবারে কোনোদিন এনসিপি, কোনোদিন মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হতে শুরু করে, চাঁদাবাজি সব কিছুতেই বিএনপি একটা মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাপোর্ট করে আসছে, আর এখন দিন শেষে উল্টা তারাই স্যার ইউনূসকে গালি দিচ্ছে, হুমকি দিচ্ছে, আঙ্গুল দেখিয়ে কথা বলছে and all that. So BNP আসলে একটা যে কত বড় ফেলিওর এবং এরা যে কখনো Bangladesh কে আসলে প্রোটেক্ট করতে পারবে না, এটা তাদের রাজনীতি দেখলেই বোঝা যায়। টাকার রাজনীতি, ধান্দার রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, এগুলি করে করে তারা আসলে ওই রাজনীতিগুলিই পারে, আর কোনো রাজনীতি পারে না। মানুষের জন্য তারা রাজনীতি করতে পারে না। দেশকে প্রোটেক্ট করা, দেশের স্বাধীনতাকে প্রোটেক্ট করা, দেশের মুক্তিযুদ্ধকে প্রোটেক্ট করা, বিএনপি কখনো এগুলি পারে না। তাদের এখন ধান্দাই হচ্ছে কোনো রকমে যদি পাওয়ার নেওয়া যায়, কোনো রকমে যদি ক্ষমতায় কেউ বসিয়ে দেয়, ওইটাও হবে না, কারণ স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে বাদ রেখে তো ইলেকশন কোয়াইট ইম্পসিবল। তবে একটা কথা আমার মনে হয় সব পক্ষেরই জানা দরকার। I mean যারা অ্যাডভার্সারিজ আছে, যেমন স্যার ইউনূসের পক্ষ, এনসিপি, জামাত শিবির হতে শুরু করে, একটা কথা মাথায় রাখবেন আর কি, যে যখন দেশকে বাঁচানোর, শত্রুদের হাত থেকে দেশকে বাঁচানোর প্রশ্ন আসে, তখন everything is fair, anything is fair, anything can be done. কারণ এখানে কোয়েশ্চেন Bangladesh কে প্রোটেক্ট করা, Bangladesh এর স্বাধীনতাকে প্রোটেক্ট করা, সভারেনিটিকে প্রোটেক্ট করা, এবং এই প্রোটেক্ট করতে হলে যে কোনো কিছু যদি করতে হয়, anything is fair, everything is fair. So আপনারা যদি মনে করে থাকেন বা স্যার ইউনূস তার সাঙ্গপাঙ্গ, এই জামাত শিবির, এই সমস্ত জঙ্গি সন্ত্রাসীরা যদি মনে করে থাকে যে তারা Bangladesh দখল করে বসে থাকবে আর সবাই চুপ করে বসে থাকবে, that's never gonna happen. এখন স্যার ইউনূস জোর করে যতই ইলেকশন করুক, আমি আগেও বলেছি, বারবারও প্রতিদিনই একই কথা বলছি যে that's not gonna happen. যদি এটা হয়েও যায়, মানে এটা বেশি দিন থাকবে না। তো এই বিপদ থেকে আমরা স্যার ইউনূসকে কীভাবে উদ্ধার করতে পারি? ওয়েল, আমি তো ওনার অনেক বড় ফ্যান, তো ওনাকে আমি উদ্ধার করতে আসছি। স্যার ইউনূস, আপনাকে একটা উপদেশ দিচ্ছি আমি, সাজেশন বলতে পারেন, ছোট মুখে বড় কথা আর কি। সেটা হচ্ছে যে আপনি একটা কাজ করেন স্যার, যদি এই সমস্ত গ্যাঞ্জাম থেকে বাঁচতে চান, এই সমস্ত ঝামেলা থেকে বাঁচতে চান, তাহলে আজকে বা কালকে রাতে বা তার পরের দিন রাতে, যে কোনো একদিন রাতের বেলা সবার মানে নজর এড়িয়ে যদি সুন্দর মতো রেজিগনেশন দিয়ে Bangladesh থেকে বের হয়ে যান, শান্তিতে শান্তিতে সবকিছু হবে। কেউ কিচ্ছু বলবেন না আপনাকে, কাউকে জানাবেন না, আপনার দলের মানে আপনার লোকজনকেও জানাবেন না, বিশেষ করে আপনার প্রেস সেক্রেটারি শফিককেও জানাবেন না, বুঝছেন? মানে একেবারে সবাই যখন ঘুমে থাকবে তখন আপনি আপনার সবচেয়ে বিশ্বস্ত কয়েকজন মানুষ নিয়ে সুন্দর মতো প্লেনে উঠে চলে যান Bangladesh থেকে। তাহলে এটা হবে একটা অ্যামিকেবল সলিউশন। এখন ধরেন এই বয়সে যদি আপনারা কেউ টেনে নামায়, আপনার শরীরও ধকল সহ্য করতে পারবে না, না আপনি পারবেন, না আর কেউ পারবে, এগুলি লোড নিতে পারবে না, অনেক কাহিনী হবে। আপনার উপদেষ্টারা একটাও কাজের না, এরা আপনাদের আগে দৌড়ায় চলে যাবে। স্বাভাবিকভাবে দৌড়ানোর যখন সময় আসবে তখন আপনার আগে আপনার উপদেষ্টারা দৌড়াবে, তারা একটু ইয়াঙ্গার, তারা অনেক দৌড়াতে পারে, and they will just run, আপনি পিছনে পড়ে যাবেন। তার চাইতে বরং আপনি আগের থেকে দৌড়ানো শুরু করেন। আপনি বয়স হয়েছে, আমি আপনার বয়সের কথাটা চিন্তা করছি যে আপনি তার দৌড় দিতে পারবেন না এখন, 100 মিটার স্প্রিন্ট আপনার পক্ষে তো সম্ভব না, রাইট? সো আপনি আগে ভাগেই চলে যান। আপনি সুন্দর মতো রাতের আধারে রেজিগনেশন দিয়ে প্লেনে উঠবেন, প্লেন ফ্লাই করবে, ফ্লাই করার পরে মিডিয়াকে বলবেন বা লোকজনকে বলে যাবেন যে মিডিয়াতে আপনার রেজিগনেশন লেটারটা যেন সবার সামনে দেওয়া হয়। Because যেই দানব আপনি বানিয়েছেন, যেই হিংস্র পশুগুলিকে আপনি Bangladesh এ ছেড়ে দিয়েছেন, যেইভাবে Bangladesh কে জঙ্গিদের হাতে আপনি তুলে দিয়েছেন, যেইভাবে Bangladesh এর প্রতিটা সেগমেন্টকে আপনি ধ্বংস করেছেন, আপনারা কি কেউ ছেড়ে কথা বলবে? আপনি শান্তিতে নোবেল পুরস্কার পান আর শাস্তিতে নোবেল পুরস্কার পান, ডাজন্ট ম্যাটার। আপনাকে কেউ মানে ছাড়বে না, কেউ ক্ষমাও করবে না। You gonna have a very bad time about this. So time থাকতে থাকতে ভাই যানগা। আমার মনে হয় অ্যামিকেবলি চলে যান বেটার। কারণ আর কে কি করবে জানি না, বাট আমরা তো দেখছি, Bangladesh এর সাধারণ মানুষ তো আপনাদের অবস্থা দেখছে। যে কোনো মুহূর্তে ফুঁসে উঠতে পারে Bangladesh এর সাধারণ মানুষ। তখন আপনার আব্বা যেই হোক না কেন, যেই দেশে হোক না কেন, আমেরিকা হোক আর ইউকে হোক অথবা ইউরোপ হোক, তারা কেউ আপনাকে বাঁচাতে আসবে না। তারাও Bangladesh এর সাধারণ মানুষের সাথে গলায় গলা মিলিয়ে কথা বলবে। সেই দিন এখন আর বেশি দূরে নাই। Have a good one.